সুন্দর করে কাজ করা থাকবে, অনেক ভালো। আর এগুলো প্রতিটাই ভাজা অনেক বেশি সুন্দর, বউ ভাতের জন্য একদমই পারফেক্ট। প্রাইস থাকছে আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের 500 টাকা ডিসকাউন্টে খুব সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল বেনারসি শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখে দিচ্ছি এই ব্লু কালারটা দিয়ে, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে মিনাকারি কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা অনেক বেশি প্রিমিয়াম হবে। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা হচ্ছে ম্যাচিং ব্লাউজ পিসটা অনেক বেশি গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। ঢাকার আপনার শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা আমি বলবো একদমই বিয়ের জন্য পারফেক্ট একটা কালার। এত সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে। সেম ভাবে পরে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটা কিন্তু 3500 টাকা করে ভাইয়া সেল করছে, এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র 2500 টাকায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, জাস্ট কালারগুলো দেখাবো, তোমরা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে। এটা তো অল ওভার বডিতেই খুব সুন্দর করে কাজ করা থাকবে, জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখো অনেক বেশি সুন্দর। এটা তোমরা বউ ভাতের জন্য নিয়ে নিতে পারো। খুবই সোভার একটা কালার, আর কাপড়গুলো এত বেশি সফট ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে। এটাতেও সেম ভাবে আঁচলের অংশের ভারী একটা কাজ করা থাকবে, অল ওভার বডিতেই কাজ করা পাচ্ছ। কাজের ফিনিশিং অনেক ভালো। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তো তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মানে ডিপ থেকে শুরু করে লাইট প্রত্যেকটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালারের সাথে রেড কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা থাকবে পাড়ের অংশটা পিটন একটা কাজ করা থাকছে। প্রাইস থাকবে, আচ্ছা কুচির প্যাটার্নে আলাদা, এই যে থাকবে কুচির অংশটা পুরাটাই প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মানে কাজ করা থাকবে কাতানে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। শাড়ি থাকবে টোটাল 14 হাত, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে একদমই রয়্যাল ব্লু কালারের মধ্যে। এটাও বউ ভাতের জন্য একদমই পারফেক্ট হবে। প্রাইস সেম মাত্র 2500 টাকা। প্রতিটার সাথে ম্যাচিং ব্লাউজ। আচ্ছা, এটারও কুচির অংশটা সম্পূর্ণ আলাদা হবে। এই দেখো, এটা থাকবে কুচির অংশটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে গ্রিন কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। এই যে দেখো, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
আচ্ছা, এটার সাথে কালার কন্ট্রাস্টে কুচি থাকছে, তাই না? এটা থাকবে কুচির অংশটা। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে blue colour, blue colour, but এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, সম্পূর্ণ নতুন কালেকশন। আর এর থেকে রিজনেবল এই কালেকশন কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ইয়েলো কালার। এটা তোমরা কিন্তু গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো। যারা গায়ে হলুদের জন্য একদম বেস্ট একটা শাড়ি খুঁজে তারা এই কালেকশনটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবে। খুবই সুন্দর, কাজের ফিনিশিং অনেক ভালো, কাপড় কোয়ালিটিও বেস্ট পাবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার। এটাতেও সেম ভাবে কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ। শাড়ি থাকবে টোটাল 14 হাত। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালার, একদমই ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে। এই কালারগুলো ভিউয়ার্স একদমই চোখে লাগার মতো। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। সাথে আচ্ছা, এটারও কুচির অংশটা সম্পূর্ণ আলাদা থাকবে। এ থাকবে কুচির অংশটা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে লাইট ইয়েলো কালারের মধ্যে। এটা তো সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশ, এটা থাকবে ফুল বডির অংশ, এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।